কমলগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সাবেক কমান্ডার, বীর মুক্তিযোদ্ধা, কমলগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সহ সভাপতি জনাব আব্দুল মুনিম তরফদার সাহেব মঞ্চে উপস্থিত আছেন, যাকে কেন্দ্র করে আজকের এই মত বিনিময় সভা। যদিও এটা মত বিনিময় সভা, তবুও আমি বলবো আজকের এই জনসভা, এই জনসভার যিনি মধ্যমণি, যাকে কেন্দ্র করে কমলগঞ্জ উপজেলার নয়টি ইউনিয়ন, একটি পৌরসভার সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আজকের এই সভায় উপস্থিত হয়েছে। আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন অগ্রজ জনাব ইমতিয়াজ আহমেদ বুলবুল মহোদয়, মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কমলগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সংগ্রামী সফল সভাপতি, যিনি কমলগঞ্জ উপজেলা আওয়ামী লীগকে বিগত 9টি বছর ইসলামপুর থেকে রহিমপুরে আওয়ামী লীগকে সুসংগঠিত করেছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এম মোসাদ্দেক আহমেদ মানিক মহোদয় মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে। আমার সহকর্মী, প্রত্যেকটি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ এবং আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদ থেকে আগত সম্মানিত মহিলা সদস্যবৃন্দ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ এবং অন্যান্য রাজনৈতিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সম্মানিত মুরব্বিয়ান, আমার মা বোনেরা, সবাইকে শ্রেণীমতো সালাম ও আদাব জানিয়ে সংক্ষেপে দুই একটি কথা বলে বক্তব্য শেষ করব। আমি আমার বক্তব্যের শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করছি রহিমপুর ইউনিয়ন পরিষদের জনসাধারণের পক্ষ থেকে এবং আজকের যিনি প্রার্থী ওনার পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়ে সংক্ষেপে দু একটি কথা বলে বক্তব্য শেষ করব। ইতিমধ্যে আমাদের সকল চেয়ারম্যান মহোদয় আজকের এই নির্বাচনে, এই যে আজকের যে জনসভায় আপনারা এই মঞ্চে অতিথিবৃন্দ যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের কাছ থেকে আপনারা শুনেছেন, এই নির্বাচনে আজকে ইসলামপুর থেকে রহিমপুরের মানুষ, ইসলামপুর থেকে রহিমপুরের সকল জনপ্রতিনিধি ঐক্যবদ্ধ হওয়ার কারণ ইতিমধ্যে ওনাদের বক্তব্যের মাধ্যমে স্পষ্ট ফুটে উঠেছে। তাই আমার মনে হয় আমার আর বলার কিছু নাই। আমি শুধু এই কথাটুকু বলবো, আপনারা যারা আমাদেরকে 2022 সালে 5ই জানুয়ারি আপনারা আমাদেরকে নির্বাচিত করে এই কমলগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নের উন্নয়নের জন্য এবং শান্তির জন্য আপনারা আমাদেরকে যে দায়িত্ব দিয়েছিলেন, আজকে সেই দায়িত্বের দায়িত্বের কারণে আজকে আপনাদের কাছে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে একটি উদাত্ত আহ্বান রাখছি। আপনারা সবসময় আমাদের প্রতি, আমাদের পরিবারের প্রতি যে বিশ্বাস, আস্থা আছে, সেই আস্থার আপনারা প্রতিফলন ইতিমধ্যে জাতীয় সংসদে সাত সাতবার আপনারা সেটি প্রমাণ দেখিয়েছেন। এই কমলগঞ্জ শ্রীমঙ্গলের মানুষ, এই কমলগঞ্জের মানুষ যাকে এই এলাকায় সাতবার নির্বাচিত করেছিলেন, মাননীয় এমপি উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ, আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী যাকে কমলগঞ্জ শ্রীমঙ্গলের জনগণের প্রতি সম্মান দিয়ে, এই কমলগঞ্জ শ্রীমঙ্গলের ভোটারদের প্রতি সম্মান দিয়ে যাকে আজকে বাংলাদেশের কৃষিমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন, সেই কৃষিমন্ত্রীর সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড ইতিমধ্যে যিনি কমলগঞ্জের প্রত্যেকটি ইউনিয়নে এই উন্নয়ন কর্মকাণ্ডকে সমন্বয় করে যার বাস্তবায়নের ব্যবস্থা করেছেন, সেই ব্যক্তি হচ্ছে ইমতিয়াজ আহমেদ বুলবুল। আর সেই ইমতিয়াজ আহমেদ বুলবুল কোনো জনপ্রতিনিধি নয়, কোনো রাজনৈতিক কোনো পদ পদবি অধিকারী কোনো নেতা নয়, আওয়ামী লীগের নেতা হিসাবে, উপাধ্যক্ষ আব্দুস শহীদের পরিবারের একজন সদস্য হিসাবে কমলগঞ্জের সকল মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য উন্নয়নকে সমন্বয় করে তিনি আমাদের দলীয় নেতা কর্মী, জনপ্রতিনিধিদেরকে নিয়ে তিনি মাঠে ময়দানে কাজ করেছেন। বিগত নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছিলেন, সেই নির্বাচনে দলীয় প্রতীক ছিল, সেই কারণে হয়তো আমাদের মধ্যে বিভাজন ছিল এবং কমলগঞ্জের মানুষ সেদিন হয়তো ওনাকে বিজয়ী করতে পারে নাই। তিনি কিন্তু হাল ছাড়েন নাই, আশা ছাড়েন নাই। যে ব্রত নিয়ে মানুষের কল্যাণের জন্য তিনি এসেছিলেন, সেই কল্যাণের জন্য।